নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার আবার একটা নতুন ব্লগ ভিডিওতে। তো সকালবেলা উঠেই দেখুন এখানে কিন্তু আমার রান্না বান্না বসে গেছে। তো উনান ধরিয়ে দিয়েছি, উনান ধরিয়ে এখানে ভাত আর এখানে ডাল হোক কি ঝোল হোক যার হোক সেদ্ধর জন্য জলটা বসিয়ে দিলাম। বন্ধুরা, জলটা এখানে গরম হয়ে গেছে, আমি হাঁড়িতে চালটা ধুয়ে তুলে দিচ্ছি। আমি যে ভ্লগগুলো তৈরি করি, আমার ভ্লগগুলো কিন্তু ডেলি বেসিসে, মানে আমি দৈনন্দিন জীবনে আমাদের ঘরে সংসারে কী কাজ করা হয় সেই নিয়েই কিন্তু আমার ভিডিওগুলো। তো এই হাঁড়িতে চালটা তুলে দিয়েছি। এবার ছেলেকে কি করব, খাওয়াবো সকালের খাবারটা। আজকে শনিবার তো আমরা নিরামিষ খাই, তো আলু ভাতে দিয়ে আগে ভাতটা করে নিচ্ছি, বুঝতে পারলেন? তারপর এবার আনাজটা কাটবো। আলুগুলো কীরকম, ঘরের আলু তো। ঘি দিয়ে আলু ভাতে দিয়ে লঙ্কা তেল করে বেশ খেতে ভালো লাগে বলুন। ওদিকে ছেলে পড়তে বসে গেছে, হাজব্যান্ড ডিউটি বেরোবে, আর শাশুড়ি মা পুজো করেছে, ঠাকুর বাসনগুলো ধুচ্ছে। চলুন আপনাদেরকে দেখাই। এই যে ছেলে পড়ছে। যারা আমার প্রথম মানে ব্লগে প্রথম থেকে আছেন, যারা আমার সাথে প্রথম থেকে যুক্ত, তারা কিন্তু জানেন যে আমাদের বাড়িতে প্রথমে আমি ভাত বসাই, তারপরে আমাদের চা হয়। কারণ আমার শাশুড়ি মার পুজো করতে একটু দেরি হয়ে যায়, তো ওনার পুজোটা হয়ে গেলেই সবাই মানে চাটা করি সবার জন্য। তো তার জন্যই আগে কি হয়, ভাত বসিয়ে দিই, কারণ স্কুল থাকে অফিস থাকে, আপনারা তো জানেনই। তারপরে কিন্তু আমি চাটা বসাই। তো আজকে লিকার চা করছি। চলুন চাটা তো হয়ে গেছে, দিয়ে আসি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি সবজিগুলো কাটছি। সবজি কাটছি বলতে ওই আলু ভাতে দিয়েছিলাম সেটা তো দেখলেন, আর একটু আজকে তো নিরামিষ যেহেতু শনিবার, একটু আলু ভাজা করছি। এছাড়া হবে এঁচোড়ের তরকারি, মুগের ডাল, আর একটা হবে ভাজা, মানে বেগুন ভাজা। আর এই আলু ভাজাটাও হচ্ছে। আলু ভাজাটা ছেলে যেহেতু আলু ভাতে খেতে চায় না, তো আলু ভাজাটা ওর জন্যই বিশেষ করে করা। আবার গোল গোল আলু ভাজা পছন্দ না তার, তার একটু লম্বা লম্বা আলু ভাজাই সে বেশি খেতে পছন্দ করে, তো তার জন্যই এটা করছি। আর একটু বড়ি ভাজবো, আলু ভাতে দিয়ে বড়ি ভাজা মেখে খেতে কিন্তু ভালোই লাগে, আপনারা কি বলেন? আমার আর এঁচোড়ের তরকারিও লাগবে না, ডাল আলু ভাতে আর বড়ি ভাজা হলেই কিন্তু আমার ভাতটা খাওয়া হয়ে যায়। যা পড়েই গেল দেখুন। তো চলুন আমি আনাজটা কেটে নিই, রান্না বান্নার পর আবার দেখা হবে। তো বন্ধুরা ছেলেকে বসে গেছি খাওয়াতে, এই যে ছেলে যাবে পরীক্ষা দিতে, তো তার জন্য খাওয়াতে বসে গেছি। আমার রান্না বান্নাও কমপ্লিট, তো ছেলেকে খাইয়ে দাইয়ে এবার ধোয়া মাজাটা করব। তো ভিডিওটা আজকে কিন্তু এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে কিন্তু একটা লাইক দিয়ে দেবেন, আর হ্যাঁ আমাকে যদি যোগ্য মনে হয় যদি পারেন সাবস্ক্রাইব কিন্তু করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য আরেকটা ভিডিওর সাথে। টাটা।